ভালো শট, কিন্তু বোলার প্রস্তুত। আরো একটি চারের মার কায়ুমের কাছ থেকে। সুযোগ ছিল আউট করার, কিন্তু হলো না। ওভার ওভার, 2 ওভার শেষে 19 রান টিম কায়ুম। জয়ের জন্য প্রয়োজন 47 রান।
না না, কি কেমন ফোর মারতেছে তাই না? তোর লাগলে ও তো খাতা খুললি না।
আরে রানা ভাই, দেখতে ভিডিও, দেখতে ভিডিও রানা ভাই।
দর্শকরা কি শীতে জমে গেছে? তাদের মধ্যে তো কোনো উত্তেজনা নাই। শীতে জমা যাবে না, হাতে তালি চাই।
ভাই না, রিল্যাক্স রিল্যাক্স, কিচ্ছু হয় না, এখনো বহুত আছে মুখ ওভার।
6 মারলো, কিন্তু এখানে 6 গণ্য হবে না। উইকেটের পতন, প্রথম উইকেটের পতন। জয়ের জন্য প্রয়োজন 47 রান, রান সংখ্যা 19। নতুন ব্যাটসম্যান শুভ। প্রথম বল কিছুটা সামনে গিয়ে, কিন্তু ফিল্ডার প্রস্তুত। ও ভালো প্রচেষ্টা, আউট করার সুযোগ, কিন্তু ফিল্ডারদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল। আবার ডট বল, আবার ডট বল। 3 ওভার শেষে 19 রান, জয়ের জন্য প্রয়োজন 47 রান। দারুণ ফিল্ডিং, 4 এবং একই সাথে নো বল। 5টি রান, কোনো বল। দেখি আমার হাতে। আরো একটি ফোর, আরো একটি ফোর। দারুণ প্রচেষ্টা কায়ুমের জয়ের জন্য। ক্যাচের সুযোগ ছিল, কিন্তু মিস করছে ফিল্ডার।
আরো একটি চারের মার। এবারে বেশ কয়েকটি চারের দেখা পাওয়া গেছে। আবারও চার, আবারও চার। ওভারের শেষ বল, ব্যাটসম্যান প্রস্তুত। আবারও চার, 40 রান। লাস্ট ওভারে জয়ের জন্য প্রয়োজন 60টি run. Single, good running between the wicket. জয়ের জন্য আর 6টি রান প্রয়োজন। 5 বলে 6 রান। ব্যাটসম্যান কি পারবে? ব্যাটসম্যান কি পারবে? 5 বলে 6টি রানের প্রয়োজন। ফিল্ডার সাজিয়ে নিচ্ছেন বোলার। ডট বল, আবারও ভালো ফিল্ডিং, আবারও ভালো ফিল্ডিং। ব্যাটসম্যান কিন্তু একটু চাপে পড়ে গেছে, বলারের দুর্দান্ত বোলিং। নো বল, কিন্তু চারের দেখা পেলেন না, দুর্ভাগ্য ব্যাটসম্যানের। Dot ball, last one ball, last two ball, last two ball. Out হয়ে গেল কায়ুম, আউট হয়ে গেল। লাস্ট ওভারে ম্যাজিক্যাল ওভার, ম্যাজিক্যাল ওভার। সিফাতের কাছ থেকে একটা ম্যাজিক্যাল ওভার দেখা গেল। এক বলে দরকার 5 রান, 4 রানে টাই, 5 রানে জেতা। এক বলে 5 রান দরকার জয়ের জন্য, 4 রানে ম্যাচ ড্র হবে। বলার প্রস্তুত, ব্যাটসম্যান প্রস্তুত, টান টান উত্তেজনা। লাস্ট বল এবং ঠেকিয়ে দিল বোলার। ফিল্ডিং টিমের জয় উল্লাস, ফিল্ডিং টিমের জয়।